গিয়ে বাঁশ কাটবে, গোরস্থানে গিয়ে কবর খুঁড়বে, গরম পানি করিয়া চার তকবীর দিয়া জানাজার নামাজ পড়ায়া আপনাকে আমাকে সাদা কাফনের কাপড় পরিধান করায়া ওই কবরের ভিতরে নেওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। সম্পদ আমাদেরকে ভুলে যাবে, সন্তানেরাও ভুলে যাবে, আত্মীয় স্বজনরাও ভুলে যাবে। কবরে কোন বন্ধু থাকবে? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, ওমা খালাকতুল জিন, আমাদেরকে আল্লাহ তাআলা মানুষ এবং জিনদেরকে পাঠিয়েছেন ইল্লা লিয়াবুদুন, একমাত্র ইবাদত করার জন্য, আল্লাহর পরিচয় লাভের জন্য। ইবাদত সওয়াবের কাজ যতটুকু আমরা করে থাকবো, দান সদকা যতটুকু করে থাকবো, এই ইবাদতগুলো আপনার আমার কবরে সবথেকে বড় বন্ধু হবে। ইবাদত সওয়াব আমল নেক আমল যা করেছি ওইগুলো কবরে আপনাকে আমাকে ভুলবে না। কঠিন দিনে কিয়ামতের ময়দানে ইবাদত ভুলবে না। হাদিসের ভেতরে এসেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের ময়দানে আমরা দুনিয়ায় যারা নামাজ আদায় করেছি, ওই নামাজ কিন্তু কিয়ামতের দিন আমাকে ভুলবে না, আপনাকে আমাকে ভুলবে না। কিন্তু কোরআনের সূরা আবাসার মধ্যে এসেছে, সন্তানেরা ভুলে যাবে, পিতামাতা ভুলে যাবে, আপন রক্তের ভাইও কিয়ামতের দিন ভুলে যাবে। দুনিয়াতে যতটুকু সওয়াবের কাজ অর্জন করেছি, ওই সওয়াবের কাজটুকু নেক আমলগুলো আপনাকে আমাকে কবরে বন্ধু হবে, হাসরের ময়দানে আপনার আমার বন্ধু হবে। নেক আমল সওয়াব আমাকে ভুলবে না। এরে নবীর উম্মতের দল, আপনি আমি যতটুকু সওয়াবের কাজ করব এটাই হবে আমার সবথেকে বন্ধু। এই বন্ধু, এই আমলের জন্য আমাদের দানের হাতকে, ইবাদতের হাতকে আরো বেগবান করতে হবে। এরে নবীর উম্মতের দল, ইমানের পরে সবথেকে দামি ইবাদত হলো নামাজ। হাদিসের ভেতরে বিভিন্ন ব্যাখ্যা এসেছে, নামাজ যদি নামাজের মতো আদায় করা যায়, এই নামাজ আমাকে আপনাকে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ আমার, আপনি যদি নামাজকে নামাজের মতো আদায় করতে পারি, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারি, এই নামাজ আমাকে আপনাকে কবরের ভেতরে, হাসরের ময়দানে সব জায়গায় পরিত্রাণের জন্য মাধ্যম হবে একমাত্র নামাজ। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। ইন্না সালাতা তানহা, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারে, এই নামাজ তানহা আমাদেরকে বিরত রাখবে, ফিরিয়ে রাখবে। এই নামাজ আমাকে আপনাকে বাঁচিয়ে রাখবে দুটো কাজ থেকে, ফাহশাই ওয়াল মুনকার, ফাহশা নামক গুনাহের থেকে, মুনকার নামক গুনাহের থেকে। এই দুইটা কাজ থেকে আপনাকে আমাকে বিরত রাখবে একমাত্র নামাজ।
ইন্না সালাতা, এই নামাজ হলো ফরজ নামাজ। কেমন নামাজ আদায় করেছেন নবীজির সাহাবীরা? যখন নবীজি সাহাবায়ে কেরামের সামনে নামাজের গুরুত্ব বর্ণনা করেছেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। এই হাদিস বর্ণনা করার পরে নবীজির একজন প্রিয় সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের এই হাদিস শোনার পরে একটি কাপড় পরিধান করে নবীজির সাহাবী তালহা নামাজে আসে সবার শেষে ইকামতের সময়। আবার যখন ইকামত হয়ে যায় নামাজ আদায় করে সালাম ফেরানো মাত্র বাড়িতে চলে যায়। একদিন, দুই দিন, তিন দিন এমন করার পরে সাহাবা একরাম নবীজির কাছে অভিযোগ, নবীজি আপনার প্রিয় সাহাবী তালহা সবার শেষে আসে, আগে বাড়িতে চলে যায় সালাম ফেরানো মাত্র। মুসলমান নবীর উম্মত এরকম নবীজির কাছে যখন অভিযোগ দিল সাহাবা একরাম, আমার নবীজি বললেন, আমি তালহা হয়তো কোনো বিপদে পড়ে আছে, তার বাড়িতে যাব। কয়েকজন সাহাবীদেরকে নিয়ে নবীজি তালহার দরজায় গিয়ে সালাম দিতেছে, সালামের কোনো জবাব আসে না। কয়েকটা সালাম দেওয়ার পরে নবীজি এখন পেছন দিকে চলে আসে মসজিদে নববীর দিকে। এরপরে তালহা আওয়াজ শুনতে পেরে নবীজির ডাকে সাড়া দিয়ে যখন বাইরে আসবেন, এমন কোনো কাপড় ছিল না, একটা কাপড় পরিধান করে তালহা মসজিদে আসে, ওই কাপড়টা স্ত্রী থেকে খুলে নিয়ে স্ত্রীকে গর্তের ভিতরে রেখে আসে, অন্ধকার জায়গায় কূপের ভিতরে রেখে আসে। আবার যখন বাসায় চলে যায়, আবার যতটুকু সতর ওই কাপড়টুকু স্ত্রীকে দেয়, তিনি গর্তে চলে যায়। এরকম কথা যখন নবীজিকে বললেন, আমার নবীজি বললেন, ও সাহাবী তালহা, এই নামাজ তোমার জন্য as-সালাতু মি'রাজুল মুমিনিন, এই নামাজ তোমাকে আমার আল্লাহর সাথে সাক্ষাতের নামাজ হবে। as-সালাতু মি'রাজুল মুমিনিন। আল্লাহ তাআলার পক্ষ থেকে যত আদেশ এসেছে সবগুলো জিবরাইল আমিনের মাধ্যমে, কিন্তু একটা মাত্র ইবাদত, একটা মাত্র আদেশ, যেটি একমাত্র আমার নবীজিকে আমার আল্লাহ তাআলা তার আরশে ডেকে নিয়েছেন, যাকে আমরা বলে থাকি মিয়ারাজ। মিয়ারাজ শব্দের অর্থ সাক্ষাৎ করা, দেখা করা, মুখোমুখি হওয়া। এরকম যখন আমার নবীজি আল্লাহ তাআলার সামনে গেছেন, তখন আমার নবীজিকে আমার আল্লাহ তাআলা নামাজের মতো ইবাদতকে হাদিয়া দিয়েছেন। এই নামাজটাকে আমার আল্লাহর নবী এনে সাহাবায়ে কেরামদেরকে বলছেন, আমি আল্লাহর দর্শন লাভ করেছি, তোমরা তো আল্লাহর দর্শন পাও নাই, তোমাদের জন্য আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার থেকে তোমাদের জন্য নামাজ এনেছি। এই নামাজ যদি তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময় আদায় করতে পারো, as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ যদি আদায় করতে পারো, এই নামাজ হবে তোমার আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের মাধ্যম। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। মুসলমান নবীর উম্মত, এই নামাজ যদি নামাজের মতো আদায় করা যায়, নামাজ যদি নামাজের মতো আদায় করা যায়, এই নামাজ আমাকে আল্লাহ তাআলার দিদার লাভ করাবে। আল্লাহ তাআলার সামনে যখন বান্দা দাঁড়িয়ে যাবে, আল্লাহ তাআলার হুকুম আদায় করার জন্য বান্দা যখন দাঁড়িয়ে যাবে, এরকম ভাবে ইবাদত করবে, আমার সামনে আমার আল্লাহ দাঁড়িয়ে আছে, আমার এই গোলামের কুদরত, আমার এই গোলামের কপালটাকে আমার ওই মালিকের কুদরতি পাই সাজদা দিতেছি, মালিকের কুদরতি পাই সাজদা দিতেছি, আমার মালিক আমাকে দেখতেছেন, মালিকের সামনে খুব আদবের সাথে নামাজ আদায় করতেছি। এরকম ধ্যান আর খেয়াল করে নামাজ আদায় করা, আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারা, যদি এই কপাল এই ধ্যান খেয়াল না আসে, এমন ভাবে নামাজটাকে নামাজের মতো আদায় করা যে আমি আল্লাহকে দেখতে না পাইলেও আমার আল্লাহ আমাকে দেখতেছে। আমি আল্লাহর সামনে দাঁড়িয়ে গেলাম নামাজে, আমার আল্লাহ আমাকে দেখতেছেন। এরকম ধ্যান আর খেয়াল আয়োজন করা, এরকম ধ্যান আর খেয়াল তৈরি করা, আল্লাহর সামনে তো আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাওয়া। এরপর বলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মালিক যিনি আমাদের গোটা দুনিয়াকে সৃষ্টি করেছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপর বলা আর রহমানির রহিম, মালিকের প্রশংসা করা, মালিক ইয়াউমিদ্দিন। প্রত্যেকটা কথা এই ধ্যান করা, আমার আল্লাহ আমার কোরআনের তেলাওয়াত শুনতেছে, আমার আল্লাহ আমাকে দেখতেছে, এই কোরআন তেলাওয়াতের জবাব দিতেছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন যখন বান্দা বলে, তখন আমার আল্লাহ জবাব দেয়, বান্দা তুমি যে কথা বলেছো সাদাকতা, সত্য বলেছো, একমাত্র আমি আল্লাহ প্রশংসা পাওয়ার যোগ্য। আর রহমানির রহিম, আমি রহমান, আমি রহিম। সূরাতুর রহমান, আর রহমান আল্লামাল কুরআন, আর রহমান আল্লামাল কুরআন। রহমান তো তিনি।